আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই প্রোগ্রাম সরাসরি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে যে টপিক সম্পর্কে আলোচনা করব তা হলো যে আল্লাহর কোন সৃষ্টি সবচেয়ে শক্তিশালী। আমি আপনাকেই বলছি, আপনি বলুন তো যে আল্লাহর কোন সৃষ্টি সবচেয়ে শক্তিশালী? আল্লাহর এত সৃষ্টি, এই যে আঠারো হাজার মাখলুকাত আমরা বলি, মাখলুকাত শুধু আঠারো হাজার না, হাজার হাজার লক্ষ লক্ষ মাখলুকাত। এই মাখলুকাতের ভিতরে কোন সৃষ্টিটা সবচেয়ে শক্তিশালী? আসুন আমরা এই সম্পর্কে জানি। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো উনসত্তর নাম্বার হাদিসে আমরা বিস্তারিত আমরা পেয়ে পেয়ে থাকি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে আল্লাহ যখন দুনিয়া সৃষ্টি করেন তখন তা দোলতে থাকে। লাম্মা খালাকাল্লাহুল আরদ জাআলাত তামিদ, তাই তিনি পর্বতমালা সৃষ্টি করে তাকে দুনিয়ার উপর স্থাপন করেন, ফলে দুনিয়া শান্ত হয়। ফাখালাকাল জিবাল ফাকালা বিহা আলাইহা ফাস্তাকাররাত। ফেরেশতারা আশ্চর্য হয়ে যায়, ফেরেশতারা আশ্চর্য হয়ে যায়। পর্বতমালার শক্ত কাঠামোতে ফেরেশতারা বিস্মিত হয়ে যায়। ফাজিবাল মালাইকা মিন শিদ্দাতিল জিবাল, ফেরেশতারা আশ্চর্য হয়ে তখন মহান রব্বুল আলামিনকে জিজ্ঞেস করে, হে প্রতিপালক, আপনার সৃষ্টির মধ্যে পর্বতমালার চেয়েও কি কঠিন কোনো কিছু আছে? ক্বালু ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। মহান রব্বুল আলামিন বললেন, হা আছে। ক্বালা নাম আল হাদিদ, লোহা। লোহা অত্যন্ত শক্তিশালী ধাতু। পবিত্র কোরআনে এই লোহা সম্পর্কে একটি সূরা অবতীর্ণ করেছেন, সূরাতুল হাদিদ। হাদিদ শব্দের অর্থ হলো লোহা। সেই সূরার পঁচিশ নম্বর আয়াতে মহান আল্লাহ এরশাদ করেন, ও আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন্নাস। আমি আরো নাজিল করেছি লোহা, তাতে প্রচণ্ড শক্তি ও মানুষের জন্য বহু কল্যাণ রয়েছে। লোহায় মানুষের জন্য অনেক কল্যাণ রয়েছে। কিভাবে? এই আয়াতে মহান আল্লাহ স্পষ্ট করে বলেছেন যে যে এই শক্তিশালী ধাতুটি পৃথিবীতে সৃষ্ট কোনো ধাতু নয়, অর্থাৎ পৃথিবীর বাহির থেকে এটা নাজিল করেছি।
লোহার একটি অণু তৈরি করার জন্য যতটুকু শক্তির প্রয়োজন তা এই পৃথিবীতে কেন, গোটা সৌরজগৎ নেই। এ প্রসঙ্গে প্রফেসর আর্মস্ট্রং বলেছেন যে সম্প্রতি বিজ্ঞান বিভিন্ন মৌলিক পদার্থের গঠন প্রক্রিয়া সম্পর্কে জানতে পেরেছে। এই গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। লোহার একটি অণু তৈরি করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন তা এতই বেশি যে যে সমগ্র সৌরজগতের শক্তি এক শক্তিও এর জন্য পর্যাপ্ত নয়। বিজ্ঞানীদের মতে লোহার একটি অণু তৈরি করতে সৌরজগতের মোট শক্তির চার গুণ শক্তি প্রয়োজন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজেই বিজ্ঞানীরা বর্তমানে বলেছেন যে লোহা পৃথিবীতে সৃষ্ট কোনো পদার্থ নয়, লোহা এসেছে পৃথিবীর বাহির থেকে। লোহা তৈরির জন্য প্রয়োজন কোটি ডিগ্রি তাপমাত্রা, যার জন্য প্রয়োজন সূর্যের চেয়েও বড় কোনো গলিত নক্ষত্রের বিস্ফোরণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসের তৃতীয় অংশে ফেরেশতারা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজ করলেন, ক্বালু ইয়া রব ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ। হে রব, আপনার সৃষ্ট মধ্যে লোহার চেয়েও কি শক্তিশালী অন্য কিছু আর আছে? মহান রব্বুল আলামিন বললেন, ক্বাল নাম আন-নার, লোহার চেয়েও শক্তিশালী হলো আগুন। কিভাবে? যে লোহা তৈরির জন্য কোটি ডিগ্রি তাপমাত্রার প্রয়োজন, আর তা হতে পারে আগুনের মাধ্যমে। এই তাপটা কিসের মাধ্যমে? আগুনের মাধ্যমে। এরপর ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ফাকালু ইয়া রব ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আগুন থেকেও শক্তিশালী কোনো কিছু আছে? মহান রব্বুল আলামিন বললেন, ক্বালা নাম আল মা, আছে পানি। পানি হলো আগুন থেকেও অনেক শক্তিশালী। পানি, যে আগুন ধাউ ধাউ করে জ্বলে, সে আগুনের উপর যদি পানি রাখা হয় তাহলে আগুন নিভে যায়। ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রব ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, ক্বালা নাম আর-রিহ, পানি থেকেও শক্তিশালী আর অন্য কোনো কিছু কি আছে? মহান আল্লাহ বললেন, হ্যাঁ আছে, বাতাস। বাতাস বাতাস খুব শক্তিশালী। বাতাসকে মহান আল্লাহ এতটাই শক্তিশালী বানিয়েছেন যে সে সাগরের পানিতে ঢেউয়ের সৃষ্টি করে। কখনো মহান আল্লাহর হুকুমে সুনামির মাধ্যমে সাগরের পানিকে তুলে নিয়ে কোনো জনপদকে গ্রাস করে নিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রব ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ, বাতাস থেকেও কি শক্তিশালী অন্য কোনো কিছু কি আছে? মহান রব্বুল আলামিন বললেন, নাম, ইবনে আদম, আদম সন্তান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদম সন্তান, আদম সন্তান বাতাস থেকেও শক্তিশালী, বাতাস থেকেও শক্তিশালী আদম সন্তান। তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনি ইখফিহা মিন শিমাল। আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তান যে ডান হাতে দান খয়রাত করলে তার বাঁ হাতের কাছে অজানা থাকে। এই হাদিসে মহান আল্লাহ সেই আদম সন্তানকে তার সৃষ্ট শক্তিশালী সৃষ্ট হিসেবে আখ্যায়িত করেছেন, যে গোপনে আল্লাহর রাস্তায় দান করে। এর জন্য প্রয়োজন হয় ইমানের শক্তির, যে শক্তি মহান আল্লাহ ও তার বান্দার মাঝে সেতু বন্ধন স্থাপন করে। এর চেয়ে বড় কোনো শক্তি মহান আল্লাহ তার আর কোনো সৃষ্টিকে দেননি। প্রিয় ভিউয়ার্স, সুনানে তিরমিজি তিন হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস। এ হাদিস থেকে আমরা কি শিখলাম? এ হাদিস থেকে আমরা শিখলাম যে মহান রব্বুল আলামিন এই পৃথিবীটিকে যখন তৈরি করলেন, পৃথিবীটা দোলতেছিল, তখন কি করলেন? জিবাল, পাহাড় তৈরি করে প্যারেগের মতো ব্যবহার করলেন। এই পাহাড় থেকে কি কোনো শক্তিশালী আছে? জিজ্ঞেস করা হলো, ফেরেশতা জিজ্ঞেস করলেন, বললেন যে হ্যাঁ আছে। কি? হাদিদ, লোহা। জিজ্ঞেস করা হলো লোহার থেকে কি শক্তিশালী কিছু আছে? বলল হ্যাঁ। কি? আগুন। লোহার থেকে শক্তিশালী হলো আগুন, কারণ লোহাকে আগুন গলিয়ে দেয়। আগুন থেকে কি শক্তিশালী কিছু আছে? বলা হলো মা, পানি। পানির মাধ্যমে আগুনকে নিভিয়ে দেওয়া হয়। পানির থেকেও কি শক্তিশালী কিছু আছে? বলা হলো আর রিহ, বাতাস। বাতাস কি করে? পানিকে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যায়। বলল বাতাস থেকেও কি শক্তিশালী কিছু আছে? ইবনে আদম, আদম সন্তান, সব কিছুতে শক্তিশালী আদম সন্তান। সুতরাং আমরা হলাম আদম সন্তান। আমরা আমাদের নিজেদের অস্তিত্ব ভুলে গেছি। আমরা যে আশরাফুল মাখলুকাত, মহান রব্বুল আলামিন আমাদেরকে যে এত শক্তিশালী হিসেবে তৈরি করেছেন, আমরা সেই অস্তিত্ব আমরা ভুলে গেছি। আমরা এই দুনিয়ায় আসার পরে কি উদ্দেশ্যে আমাদেরকে তৈরি করেছেন, আমরা উদ্দেশ্য ভুলে গেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি। জান্নাত জাহান্নাম এ আদম সন্তানের জন্য। সুতরাং আসুন আমরা আমরা আমাদের যে উদ্দেশ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, আমাদেরকে এত শক্তিশালী করেছেন, আমরা সেই মহান রব্বুল আলামিনের আরাধনা করি, তাহলে আমরা পেতে পারবো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, পরকালে জান্নাত। মহান রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সবাইকে জান্নাত দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।